আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। ভাপা পিঠে তো আপনারা অনেক খেয়েছেন, তবে এই রকম ভাপা পিঠে খেয়েছেন কি না দেখুন। এই রেসিপিটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি তৈরি করেছি পিঙ্ক পিঙ্ক ভাপা পিঠে এবং চকলেট ভাপা পিঠে, যেটা বাচ্চাদের সবার পছন্দের হয়। এই পিঙ্ক ভাপা পিঠে তৈরি করার জন্য আমি নিয়েছি এক টুকরো বিট। বিটটাকে এই গ্রেটার দিয়ে খুব সুন্দর করে এরকম গ্রেট করে নিয়েছি। দেখুন, এখন আমি আটাটা নিয়ে নেব। এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো, যেটা আমরা রেগুলার ভাত রান্না করি সেই চালের গুঁড়ো। আমি তিন তিনবার নিয়ে নিলাম, এতে আমার চারটে মোটামুটি ভাপা পিঠে হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়ে এই পিঙ্ক ভাপা পিঠে তৈরির জন্য বিটটাকে দিয়ে আটাটাকে আমি একটু সুন্দর করে মেখে নেব। দেখুন, হাত দিয়ে ঠিক এভাবে করে বিটটা আটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। বিটটাকে কোনো রকম বাটার আরের দরকার হবে না, শুধু গ্রেট করে নিলেই হবে। দেখুন, আস্তে আস্তে মাখতে মাখতে সমস্ত আটাটা কি সুন্দর কালার হয়ে যাচ্ছে। এরপর যখন পানি দিয়ে অল্প অল্প করে মাখবেন তখন এই রকম খুব সুন্দর একদম আবিরের মতো কালার হয়ে যাবে। আর এই যে দেখুন, মুঠো করলে এরকম মুঠোটা হয়ে যাবে, আর ছেড়ে দেবেন যখন তখন ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। তাহলে একদম পারফেক্ট ভাপা পিঠে তৈরি হবে। আর এই যে নিয়েছি আমি ডেয়ারি মিল্কের এই চকলেটটা, এটা দিয়ে তৈরি করব চকলেট ভাপা পিঠে। পিঠে তৈরির জন্য আমার যে কাপড় লাগবে সেটা আমি ভিজিয়ে নিচ্ছি। দু টুকরো কাপড় নিয়েছি আমি, কাপড়টাকে পানিতে ভিজিয়ে দিলাম। এখন এই ঢাকনটার মধ্যে আমি আটাটাকে সুন্দর করে সাজিয়ে নেব। নিয়েছি গুড়, আমার জন্য হবে গুড়ের পিঠে আর আমার মেয়ের জন্য ফেভারিট চকলেটের পিঠে। এদিকে পানিটা গরম করতে দিয়েছি, এই কলসির মধ্যে পানিটা এখন আমি ঢেলে নেব। এই যে দেখুন, আমি এখন সাজিয়ে নিচ্ছি আটাটা। প্রথমে আমি গুড়টা দিয়ে করছি। আটাটা গুড়টা দেওয়ার পর আবারও উপর থেকে ঢেকে দিলাম। এখন যে কাপড়ের টুকরোটা আমি ভিজতে দিয়েছিলাম সেটাকে একটু নিংড়ে নিয়ে এরকম করে আমি ওপর থেকে দিয়ে দিলাম। এখন এই ঘড়ার মধ্যে আমি এটাকে এভাবে করে এঁটে দিলাম। দেখুন কত সুন্দর কালার লাগছে। এখন এটাকে একটা উপর থেকে ছোট পাতিল দিয়ে ঢেকে দিতে হবে। তারপর অপেক্ষা করব, এখানে যখন ওয়াটার ড্রপ হয়ে বেরিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে।
মিনিট খানেক জাল হলেই এরকম দেখবেন এই পাত উপরকার পাতিলের গা থেকে পানি গড়িয়ে গড়িয়ে আসছে, তখনই জানবেন আপনার ভাপা পিঠেটা হয়ে গেছে। দেখুন আমি ভাপা পিঠেটা তুলে নিলাম। আর ভাপা পিঠের ওপর থেকে একটু হাত দিয়ে বাড়ি মারলে দেখবেন সেটা ভাঙছে না, খুব সুন্দর ড্রপ খেয়ে আসছে হাতটা। তো এখন আমি তৈরি করছি এই যে স্পেশাল চকলেট দিয়ে চকলেট ভাপা পিঠে। একদমই সহজ, আমরা যেখানে গুড় দিই সেখানে গুড়ের পরিবর্তে শুধুমাত্র চকলেট দিতে হবে। আর আপনারা যদি কুকির মতো একদম গুড়টা যদি গড়িয়ে আসা চান তাহলে এই চকলেটটা এভাবে গুঁড়ো করে না দিয়ে একদম গ্রেট করে দেবেন, তাহলে একদম কুকির মতো লিকুইড হয়ে বেরিয়ে আসবে। ওপর থেকে ছেঁটে দিয়ে আমি আবারও এটা তৈরি করে নিয়েছিলাম আগে যেভাবে দিয়েছি। দেখুন কত সুন্দর এই কালারিং পিঙ্ক পিঙ্ক ভাপা পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এর মধ্যে একটা গুড়ের আছে আর আমার মেয়ের জন্য আছে চকলেটের, চকলেট ভাপা পিঠে। আপনারাও খুব সহজে এইভাবে তৈরি করে নিন। আমি চকলেট ভাপা পিঠেটা আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই চকলেট ভাপা পিঠেটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, সেজন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমি প্রথমবারই করেছিলাম। দেখুন কত সুন্দর গলে গেছে। আর আপনারা যদি চান কুকির মতো এইটা লিকুইড হয়ে গড়ে গলে চলে আসবে, তাহলে চকলেটটা গ্রেট করে দেবেন। এই সুন্দর পিঙ্ক ভাপা পিঠেটা তৈরি করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।